সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আমি অনেক দিন পরে আপনাদের সঙ্গে আবার কথা বলতে এসেছি। আসলে মাঝখানে একটা খুব খারাপ সময় থেকে আমরা ভালো সময়ের মধ্যে এসেছি। তো সেই জন্য আমার মনে হচ্ছিল যে আর কিছুদিন পরে আমি কথা বলি। তো কথা বলা আসলে আমি সবসময়ই কথা বলি। আমার আমি মানুষের পক্ষে কথা বলি এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, এটা আমার সবসময়। তো আমি কখনোই চুপ ছিলাম না, হয়তো অনেক বেশি করে কিছু বলতে পারিনি, কিন্তু আমি বলার চেষ্টা করেছি সবসময়ের জন্য। কারণ আমি জানি যে আমি যে কথাগুলো বলি সেটাতে আসলে কেউ খুশি হওয়ার কথা না। বিশেষ করে যারা শাসক গোষ্ঠী থাকেন তারা কখনোই খুশি হন না। কারণ শাসকদের যদি সমালোচনা না করা হয় তাহলে যারা সুবিধাভোগী বা নাগরিক, সাধারণ নাগরিক, তারা কখনোই সুবিধা পায় না। তো যার জন্য আমি আমি সবসময় সাধারণ নাগরিকের পক্ষে কথা বলি, যেহেতু আমি নিজেই একজন সাধারণ নাগরিক। কারণ আমি কখনোই শাসক গোষ্ঠীর মধ্যে থাকতে পছন্দ করি না, বা আমি কোনো দলের বা কোনো মতাদর্শের মধ্যে আমার আমি নিজেকে রাখি না। তার কারণ হচ্ছে, যদি কোনো দলের মধ্যে আপনি নিজেকে নাম লেখান, তাহলে কিন্তু ওই দলের হয়ে আপনাকে কথা বলতে হবে। কারণ আপনাকে তখন শপথ করতে হবে যে আমি দলের জন্য জীবন দেব, বা আমি দলের পক্ষে কথা বলবো, বা দলের মধ্যে যারা আছে তাদেরকে সবসময়ের জন্য সাপোর্ট করব। এটা আপনাকে শপথ নিয়েই সেই দল করতে হয়। তো আমি কখনোই এটা পছন্দ করি না। আমি ভীষণ স্বাধীন চেতা এবং স্বাধীনভাবে চলতে পছন্দ করি। এবং স্বাধীন স্বাধীন বলতে এটাই যে মত প্রকাশের স্বাধীনতা। কারণ আমি যদি সাদাকে সাদা না বলতে পারি আর কালোকে কালো না বলতে পারি, তাহলে আমি কিসের মানুষ? আমার আমি জানি যে এরকম একটা বিপক্ষে কথা বললে আমি কোনো সুবিধা পাবো না, আমি পাইও নি। তো তার জন্য আমার কোনো ক্ষোভ নেই, কারণ আমি তাও আমি বলেছি। হয়তো বলবে যে আমার কথা কে শোনে, আমার কথা যদি দুটো মানুষ শোনে, যদি কেউ নাও শোনে তাও আমি বলবো। কারণ এটা আমার মনে হয় যে আমার বিবেকের তাড়না বা আমার মানুষ হিসাবে এটা আমার কর্তব্য। আমি সবসময় বলবো, কেউ শুনুক বা না শুনুক। হয়তো কেউ যদি ভুলে কখনো একদিন শুনে শুনে বসে, তাহলে হয়তো তার মনের মধ্যে চেঞ্জ আসতে পারে বা সে হয়তো শুনবে, এটাও আমার ভালো লাগে। যার জন্য আমি কোনো দিন কোনো পলিটিক্সের মধ্যে আমি নিজেকে জড়াইনি। আমি আমার মনে হয়েছে যে আমি যদি তাদের সঙ্গে যাই তাহলে তাদের মতো করে আমাকে বলতে হবে, সেটা আমার দ্বারা কখনোই সম্ভব নয়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে বিগত সরকারের সময়ে আমি অনেক লিখেছি, অনেক বলেছি, যেটা হলো শিক্ষা ব্যবস্থা নিয়ে। আমি আবারও আজকে বলতে আসছি শিক্ষা ব্যবস্থা নিয়ে, কারণ বিগত সরকার যে শিক্ষা ব্যবস্থা শেষ মানে শুরু করেছিলেন সেটা আমাদের জন্য বা আমাদের দেশের প্রেক্ষাপটে কখনোই শোভন ছিল না, বা সেটা কখনোই পারফেক্ট ছিল না। তো সেই সরকার ওই সময়ে যে শিক্ষামন্ত্রী ছিলেন বা শিক্ষা উপদেষ্টা ছিলেন বা অন্যান্য যারা ছিলেন, তারা যে যুক্তি আমাদেরকে দিয়েছিলেন যে তারা মনে করেছিলেন যে আমরা বাঙালি, আমরা ভীষণ ব্যাকডেটেড, আমাদের তারা উন্নত কারিকুলামের একটা ঝান্ডা উড়িয়ে আমাদের সামনে ধরে রেখেছিলেন এবং ভেবেছিলেন যে আমরা সেইটা মানে গিলব, এবং গিলেছেও অনেকেই। কিন্তু সেটা আমার একদমই পছন্দ হয়নি। এটা আমার ব্যক্তিগত অভিমত আমি প্রকাশ করি। কারণ আমার বাংলাদেশ তো বাংলাদেশের মতো, আমাদের দেশের উপযুক্ত জিনিস সবসময় আমাদেরকে দেওয়া উচিত। আমাদের একদিনের মধ্যে যদি রাতারাতি আমাদের জাপানের মতো তৈরি করে দেয়, তাহলে আমরা তো এটা হজম করতে পারবো না। কারণ জাপানে যে ফল বা যে গাছ হয় বা যে ফসল হয় সেটা আমাদের দেশে যদি রোপণ করা হয় সেটা যেমন বাঁচবে না, তেমন জাপানের কারিকুলাম হঠাৎ করে আমাদের উপরে চাপিয়ে দিলেও সেটা আমরা নিতে পারবো না, বা ওটা আমাদের জন্য কখনোই সুখকর হবে না বা ভালো কিছু নিয়ে আসবে না। তো তার জন্য যেটা হয়েছিল, শেষের দিকে আমাদের স্টুডেন্টরা স্কুলে পড়াশোনা করার চাইতে অন্য কিছু করতে বেশি পছন্দ করতো, কারণ তাদের পাঠ্য বইয়ের মধ্যে এমন কিছু ছিল না যেটা তারা পড়তে পারে বা পড়তে বসে তাদের ভালো লাগবে। তো যার জন্য কি হতো, তারা অধিকাংশ সময়ে মোবাইলে আসক্ত হয়ে গেছিলো, ইন্টারনেট ভিত্তিক হয়ে গেছিলো, এবং যেটা হয়েছিল যে রাজনীতি বেশি মানে রাজনীতি পছন্দ করতো, কারণ তারা জেনে গেছিলো যে যে পড়ালেখা বা যা শুরু হয়েছে তার চাইতে রাজনীতি করলে বেশি সুবিধা ভোগ করা যায়। কারণ প্রত্যেকটা রাজনীতিবিদ, প্রত্যেকটা দেশের প্রত্যেকটা মানুষই তখন রাজনীতিবিদ হয়ে গেছিল। আমি এটা নিয়ে অনেকবার কথা বলেছি, ডুবুরি লীগ নিয়ে আমি একবার কথা বলেছি যে আমি এক জায়গায় গিয়ে যে ডুবুরিরা তাদেরও একটা মানে পলিটিক্যাল ই থাকতে, পরিচয় থাকা থাকতে হবে। এবং একবার আমি বললাম, আমার খুব পরিচিত একজন মানুষ, তিনি আমার ক্লাসমেট ছিল, সে একটা হাই স্কুলের প্রধান শিক্ষক আর কি। সেও একদিন একটা স্ট্যাটাস দিল যে সে কোন দলের মধ্যে নাম লিখিয়ে, মানে পলিটিক্যালি তার একটা যোগদান করার পরে সে সেটা ফেসবুকে আপলোড দিয়েছে। আমার ওই দিন আমার ভীষণ খারাপ লেগেছিলো এবং এটার বিরুদ্ধে আমি লিখেছি যে একজন শিক্ষক সেও যদি পলিটিক্স করে, বা একজন ব্যাংকের কর্মকর্তা তারও একটা পলিটিক্স পরিচয় থাকতে হবে, একজন রাজনীতি স্টুডেন্ট তারও একটা পলিটিক্যাল মানে পরিচয় থাকতে হবে। তাহলে পলিটিক্স বাদে যদি মানে কোনো মানুষ কোন মানুষ থাকবে? তো আমি তখন বলতাম যে পলিটিক্স সবাই করবে, শুধু আমি একমাত্র আমিই করবো না। পলিটিক্স বাদে যে মানুষের পরিচয় সেটা হলো আলাদা। কারণ পলিটিক্স কেন করতে হবে? সব কিছু সুবিধা পাওয়ার জন্য। তো সুবিধা না চাইলে সে পলিটিক্স করবে না, আর যার সুবিধা দরকার অনেক তাকে বাধ্যতামূলক হলেও আগেকার সরকার সেটা শিখিয়েছিল মানুষকে যে তুমি যদি তোমার যদি রাজনীতি পরিচয় না থাকে তাহলে তুমি কোথাও কোনো জায়গায় গিয়ে দাঁড়াতে পারবে না।
তো সেই জন্য সেই জায়গা থেকে আমি বলবো এই সরকারের কাছে আমার এটাই প্রত্যাশা যে যে আমি যতটুকু জেনেছি যে নতুন কারিকুলাম আসছে, তো সেটার মধ্যে যেন এরকম হয় যে মানুষ যেন অন্ততপক্ষে কিছু জানতে পারে, জেনারেল নলেজটা থাকে, মানুষের মধ্যে বোধ বিবেক যেন হয়, যেটা হয়ে গেছে একটা সময়, এখনকার সময় মানুষ ভীষণ রকমের ভাবে আজগুবি কথাবার্তা বলতে পছন্দ করে। যেমন হচ্ছে যে মন গড়া কথা, সেটার কোনো আদৌ ভ্যালু নেই, কিন্তু কাউকে পরাস্ত করার জন্য আমরা সবসময় জন্য এটা যেটা করছি, মিথ্যাটাকে ভীষণভাবে সত্য হিসাবে প্রকাশ করার চেষ্টা করছি। এরকম একটা ট্রেন্ড হয়ে গেছে আমাদের দেশে বর্তমান সময়ে যে ওটা মিথ্যা, ঠিক আছে আমি জানি, কিন্তু তাকে যদি নাজেহাল করতে হয় তাহলে সেই মিথ্যাটাকে আমাকে বারবার বলে এবং সেটাকে সত্য হিসাবে প্রকাশ করতে হবে। এবং আমি তখন কি করব, আমার সাপোর্টার হিসাবে আমি আরও অনেকগুলো মানুষকে প্রলোভন দেখাবো এবং আমার সাপোর্টার তৈরি করব। এটা একটা ট্রেন্ড হয়ে গেছে গেছিলো, এখনও আছে। তো এই জায়গা থেকে মানুষকে বের করতে হবে, কারণ মানুষ যেন জানতে পারে যে সত্যটা কী, মানুষের যেন ওই বিচার বিবেচনার শক্তি থাকে যে আমি সত্যের পক্ষে থাকবো সবসময়। কারণ ওই সময়ে যেটা হয়ে গেছিলো যে আমার নেতা এটা বলেছে যে, আর দিনের সময় বলছে যে এখন রাত, তো আমাকে সেই রাত রাতই বলতে হবে, দিনটাকে আমি দিন বলতে পারছি না। যার জন্য এই যে গুজবের সৃষ্টি এবং গুজব বা আজগুবি কথাবার্তা বা মিথ্যাকে সত্য হিসেবে তৈরি করা, প্রতিষ্ঠিত করা, এটা থেকে এটা এসেছে। তো এই জায়গা থেকে বের করে ছাত্রছাত্রীদেরকে একটা নিজের বোধ বুদ্ধি তৈরি করতে হবে, সেই জায়গায় যেন আমরা যেতে পারি, এটা ভীষণভাবে দরকার। আর ছাত্র যে পলিটিক্স, এটা আমি পছন্দ করি না। আগেকার দিনে যারা ছিল সেটা হলো খুব ভালো মেধাবী মানুষরা, মেধাবী স্টুডেন্টরা পলিটিক্স করতো। আর এখনকার দিনে আমরা দেখি যে যারা খুবই জানে যে আমরা লেখাপড়া করে পাশ করতে পারবো না, তারা পলিটিক্স করতে চায় এবং তারা পলিটিক্স করে এবং প্রত্যেক পলি স্টুডেন্ট একজন করে পলিটিক্স এবং একজন টেন্ডারবাজ। তো সেই জায়গা থেকে আমাদের ছাত্র সমাজকে বেরিয়ে আসতে হবে এবং তাদের যেন একটা এইম থাকে যে আমরা লেখাপড়া করে আমরা ভালো, আমরা যোগ্য নেতা হব বা বা আমাদের দেশের হাল ধরতে হবে। তারা যেন কখনোই কেউ যেন নিজের মধ্যে না ই করে যে আমি বা একজন টেন্ডারবাজ হব বা আমি মানে টেন্ডার করে আমি ঠিকাদার হব, এরকম যেন কারোর মধ্যে ওই স্বপ্নটা কেউ যেন না দেখে। কারণ আমি বিগত দিনে দেখেছি যত ছাত্র নেতা সবাই কিন্তু এক একজন ঠিকাদার। ভালো যেটা হয়েছে যে আর এই সব পড়ালেখা সারা বছর না করে শুধুমাত্র রাজনীতির তকমা লাগিয়ে তারা কিন্তু বড় বড় জায়গায় চাকরি পেয়েছেন এবং যার জন্য কি হয়েছে যে এই অব মানে অবকাঠামোর যে একটা উলট পালট বা খারাপ কিছু, সেটা কিন্তু আমরা বলি যে শৃঙ্খল, মানে শৃঙ্খলের মতো, যে একটার সাথে আরেকটা জড়িত। একটা করাপ্টেড মানে হচ্ছে পরবর্তীতে পুরো বাংলাদেশটাই করাপ্টেড হয়ে গেছে। তো সেই জায়গা থেকে যেন মুক্তি আসে, আমার এটা বিশেষ অনুরোধ। আমাদের যারা নতুন যে উপদেষ্টা সরকার আছেন তাদের তাদের কাছে বিশেষ করে আমার ভীষণ ভীষণভাবে আকুতি যে এরকম একটা সুন্দর পরিচ্ছন্ন সমাজ আমরা দেখতে চাই। আর যারা আমাদের ছাত্রদের যারা দিক নির্দেশনা এতদিন দিয়েছিলেন তাদেরকে বলবো যে আপনারা মধ্যে আমি অনেককেই দেখতে পাচ্ছি সেই পলিটিক্যাল একটা মানে গডফাদার গডফাদার একটা ভাব রয়ে গেছে প্রত্যেকের মধ্যে। কেন আপনারা সাধারণ ছাত্র হতে পারছেন না? যারা আন্দোলন করেছেন ঠিক আছে, আন্দোলন তো আমরা করেছিলাম কোঠা বা এই এরকম বৈষম্যর বিরুদ্ধে করেছিলাম, আপনারা কিন্তু আবার সেই বৈষম্যের মধ্যেই চলে যাচ্ছেন। আপনারা প্রত্যেকেই আবার সেই সেই কয়েকজন মুখই আমরা দেখতে পাচ্ছি যে ওরাই আবার নেতৃত্ব দিচ্ছে। নেতৃত্ব দিয়ে আপনারা বৈষম্য দূর করেছেন, আবার সেই নেতৃত্ব দিয়েই বৈষম্যটাকে আবার আপনারা চালু করছেন। এটা একদমই ভালো লাগছে না। সাধারণ জন মানে স্টুডেন্ট আছে তারা কিন্তু কথা বলতে পারছে না। আপনি পেছনে থাকেন এবং সাধারণ স্টুডেন্টদেরকে সামনে নিয়ে আসেন। এটা হচ্ছে।